মদ কত দামি জিনিস। মদ একদিক দিয়ে আমাদের ভালো। একটা লোক ওই এক জায়গা থেকে অমুক জায়গায় যাবে, তো যাওয়ার জন্য বলছে, ভাই, বেটারাকে বলছে, বেটারে তোরা কিছু নিবি কি? বলছে আব্বা আমি এই জিনিসটা নিব। বেটি বলছে আব্বা আমি এই জিনিসটা নিব। দিয়ে একবার চলে যাচ্ছে, যাওয়ার পর চলে গেছে বিদেশ। অস্ট্রেলিয়ান লোক ভারতে ঢুকেছে, ভারতে ঢুকে ভালো ভালো আপনার কিনা পণ্য সে সংগ্রহ করেছে। সংগ্রহ করার পর এবার সব কিছু সে নিয়েছে। এবার নেওয়ার পর তার একটা চেন, তার একটা ভালো পছন্দের একটা পাখি, একটা কাকাতুয়া কিংবা আপনার টিয়া, তাকে এত ভালো লেগেছে, ওই পাখিটাকে নিয়ে সে বলেন দাম কত? তো বলছে দাম হচ্ছে পাঁচ হাজার। বলছে কম হবে না? না, পাঁচ হাজার লাগবে। এবার ওই আপনার পাখিওয়ালাটাকে বলছে, ভাই যে আমি যে পাখিটা বাড়ি নিয়ে যাব, তো বাড়ি নিয়ে যাওয়ার পর একে আমি কিভাবে লালন পালন করব, আমি কিভাবে খাওয়াবো, কতটুকু জায়গা তাকে দিতে হবে। এবার ওই পাখিওয়ালা বলছে, বিক্রেতা বলছে, ভাই আপনি এটাকে নিয়ে যান, খাঁচা করে দিয়েছি দশ ফুট আপনার কিনা দশ ফুটের, আপনার কিনা দশ ইঞ্চি, দশ ইঞ্চি পনেরো ইঞ্চির একটা আপনার কিনা খাঁচা আছে, এই খাঁচাতে আপনি ঝুলিয়ে রেখে দেবেন, টাইম মতন ওকে খেতে দেবেন, ও আপনার সামনে থাকবে, কথা বলবে। নিয়ে পাঁচ হাজার টাকা দিয়েও চলে গেল। ভালো করে শুনবেন, গল্পটার মধ্যে কিন্তু জ্ঞান আছে, যা তা গল্প নয়। এবার যখন নিয়ে নিল, নেওয়ার পরে আবার চলে গেছে বিদেশে। বিদেশে নিয়ে যাওয়ার পর এবার বাড়ি নিয়ে চলে গেছে, টেঙে দিয়েছে। টেঙে দেওয়ার পর ফের আবার ছ মাস পরও যাবে, তো ছ মাস পর যা ফেরে যাবে, বেটা কিছু লাগবে? আব্বা এটা নিও, মা কিছু লাগবে? এটা নিও। এবার পাখিটাকে বলছে, এই পাখি তুই বল, আমি তোর দেশে যাচ্ছি ভারতে, ওখানে যে যেখানে আমি পাখি নিয়েছিলাম তোর ওই জায়গায় যাব, বল তোর কি কোনো তোর তামান্না আছে, তোর কি কোনো চাহাত আছে, তোর কি কোনো পাওনা আছে? ওই পাখিটি কাঁদো কাঁদো ভাব দিয়ে বলছে, ও বলছে, ও মালিক আমার কোনো আবদার নাই, কিন্তু আমার একটা কথা আপনি নিয়ে আসবেন, এই আপনার মুক্ত বা আপনার কিনা এই বন্দি খাঁচাতে, এই বন্দি খাঁচা থেকে কিভাবে মুক্ত বা বাতাসে ঘুর ঘোরা যায়, মুক্ত হওয়া যায়, এই খবরটা আপনি একটু আমাকে দেবেন। এবার ওই লোকটা, অস্ট্রেলিয়ান লোকটা চলে গেছে। যাওয়ার পর সবকিছু লেনদেন করলো। লেনদেন করার পর যে পাখিওয়ালাটাকে দেখা হলো, ওই পাখিওয়ালা আপনার কিনা ওখানে পাখি বিক্রি হচ্ছে। তো এমন সময় ওই পাখিটাকে বলছে, পাখি রে তোর মতন একটা জাত কোনো ভাই হবে, সে একটা আবদার চেয়েছে, সে একটা কথা জানতে চেয়েছে, বল তোরে পাখি, ওই ওই তো জাত ভাইটা জানতে চেয়েছে যে খাঁচা থেকে কিভাবে মুক্ত পাওয়া যায়, বন্দি থেকে মুক্ত পাওয়া যায়, মুক্ত বাতাসে উড়া যায়, এটা কি কোনো আপনার ওষুধ আছে কিনা? যখনই বলা এই কথা যেমনই বলেছে, ওই পাখিটা সঙ্গে সঙ্গে ছটপট ছটপট করে মারা গেল। এবার আপনার বা পাখি বিক্রেতা বলছে, কি এমন মন্ত্র বললে যে আমার পাখিটা মরে গেল, আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা লাগবে। শেষমেশ ওই লোকটাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হলো। দেওয়ার পর লোকটা এবার সেও আপনার অস্ট্রেলিয়ান বাড়ির দিকে ঘুরলো। ঘোরার পর বেটাকে বেটিকে সব কিছু দিয়ে দিল, পাখির সামনাসামনি হলো। এরপর টিয়াকে বলছে, এবার টিয়া বলছে, মালিক কি জিনিস এসেছেন আমার জন্যে? টিয়া এবার মালিক বলছে, টিয়া আমি তোর জন্য আবার কি আনতে যাব? আনতে গেলাম তো ঘুরিয়া ফাইনে পড়তে হলো, বরং পাঁচ হাজার টাকা আমাকে ফাইন দিতে হয়েছে। বলছে কেন কেন? আমি শুধু তোর আবদারটা বলতে গেছিলাম যে একটা পাখি খাঁচা থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, আমি যখন এই কথাটা বলেছি পাখিটা ছটপট ছটপট করে মারা গেল। আর যখন এই কথাটা বলা, ওই পাখিটাও যেমনই মালিক বলেছে ওই পাখিটাও তার সামনে ছটপট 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 করতে মারা গেল। মালিক বলছে, কোন ভেজালে পড়নু রে, কার খবর নিয়ে গেল, একে দিন তো ইও শেষ হয়ে গেল, তো কি করতে হবে, মরা পাখি নিয়ে কোনো লাভ আছে জি নাই। এবার পাখিটাকে ধরে খাঁচা থেকে চালিয়ে দিলেও, চালিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে যখন আবার রিটার্ন ঘুরছে, বলছে হ্যাঁ শালা পাখি কথা বলছে দেওয়ালে বসেও, যে ব্যাপার কি, তুই এখানে মারা গেছিলি রে? ও হ্যাঁ, খিলখিল করে বলছে, আসছে আর বলছে, মালিক যে আপনি প্রথম পাখি ভারতে গিয়ে আপনি পাখিটাকে জিজ্ঞাসা করেছিলেন যে পাখি রে তোর একটা জাত ভাই কিভাবে খাঁচা থেকে মুক্ত হওয়া যায়, এজন্য সে জানতে চেয়েছে। তুমি যে পাখিটাকে ফাইন পাঁচ হাজার টাকা দিয়ে এসেছিলে ওই পাখিটা কিন্তু মরেনি, ওই পাখিটাও অভিনয় করে দেখিয়েছিল যে তুই যদি মৃত্যুর অভিনয় করিস রে তাহলে তুই এই বন্দি খাঁচা থেকে তুই নিষ্কৃতি পাবে। ওই পাখিটা কিন্তু মরেনি, বরং সে অভিনয় করেছিল। যদি তুই মৃত্যুর ভান করে চলিস, মৃত্যুর ভান দেখাস, তাহলে মালিক তোকে ছেড়ে দেবে। ঠিক তেমনি আমিও মৃত্যুর ভান করতে গেলাম, তো আমি মুক্ত বাতাসে উঠতে থাকলাম। তার মানে এখানে বোঝা যাচ্ছে পৃথিবীর মানুষ রে, এই পাখিটার কাছ থেকে তুমি শিক্ষা নাও। পাখি বলতে চাইছে তুমি মৃত্যুকে নিয়ে যখন জীবন যাপন করবে যে আমাকে মরতে হবে, আর এই নিয়তটা যখন তুমি সব সময় বেঁধে রাখবে তখন তুমি কোনোদিন খারাপ কাজ করবে না। যতদিন থাকবে তুমি মুক্ত বাতাসে তুমি জীবন যাপন করবে, মৃত্যুর ভান করে তুমি জীবন যাপন করবে, তাহলে তুমি দুনিয়া নাজাত পাবে, আখেরাতে তুমি মুক্তি পাবে। মত খুবই খাতারনাক। আর দশ মিনিট আছি, পনেরো মিনিট খালি চেয়ে নিব, একটু আবদারটা রাখবেন। তাহলে মরতে হবে। আমি কাটতে কাটতে চলে যাচ্ছি, সব বড় করে বলবো না। মৌতের কষ্ট আছে, হালকা বলবো, কোনটা ছাড়বো বুঝতে পারি না। তবে একটা কথা শোনেন, যে হাদিসটি বলেছি না, যে বিশ্বনবী বলছেন, আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেছিলেন কি, যে আখতিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। কি আল্লাহ রাসূল বলছেন যে তোমরা মতকে স্মরণ করো, মতকে স্মরণ করো। মতকে স্মরণ করলে তুমি মত যদি তুমি স্মরণ করো, তো অন্য হাদিসের ব্যাখ্যায় বলছেন যে মতকে যে স্মরণ করবে তার জীবনটা তার ধন্য হবে, সমস্ত তার স্বাদকে কেটে দিবে যে মত, সেই মতটাকে তুমি ভাবো যে তুমি এখন খেতে বসেছো, এই খাবারটা এক প্লেট খাবার সম্পূর্ণ খেতে পারবে কিনা এ তোমার গ্যারেন্টি নাই। যে তুমি গোসল করতে লেগেছো, গোসল করবে এর গ্যারেন্টি নাই। তুমি বাথরুমে ঢুকেছো, সম্পূর্ণ সেরে বের হবে কিনা এর কোনো গ্যারেন্টি নাই। সেই জিনিসটাকে তুমি ভয় করো। কিন্তু আমরা ভয় করছি কোথা? কদিন আগে দেখলাম ঈদের বাজারে ও গো ফেসবুকে দেখছি নাচছে, মদ নিয়ে কোনো ই নাই, পার্ক নিয়ে গেছে। ঈদের সময় মানুষ কত যে ওর আনন্দ হচ্ছে, মাঠে গেছে বক্স নিয়েও, তা বক্স নিয়ে গিয়ে একবার নাচছে ঢচ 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 ঢচ। তারপরে খবর পেলাম পটল তুলে দিয়েছে। যা এবার মরগা ও নেচে নেচে পটল শেষ হওয়ার মানে ও আর দুনিয়া ছেড়ে চলে গেল। যা নাচগা, কখন মত আসবে হালাত। ভাই আপনি মদ পান করছেন, যারা মদ পান করছেন দুঃখ নেবেন না, আফসোস। আর যাই না, কটা মিনিট বসেন তো, যারা মদ পান করছে একটু ভাবেন, ভাই আমি আপনার মহাব্বতের মানুষ, আমি আপনাকে ভালোবাসি, আপনি যে মদটা পান করছেন কতক্ষণ এক মিনিটে ছাড়েন না, কত মধুর গল্প, কত চানাচুর, কত পা কি নিয়ে বসেন আর গল্প করেন, কত আরামদায়ক, কত রকমের গল্প, কত খিস্তি আর কত গালি মারেন আর পান করেন। একটি ভাব ভেবেছেন ওই হালাতটা যদি আপনার মত হয়ে যায় কি হবে, কি হবে? একটু ভেবেছেন? কই একটু ভাবেননি। আজকে ঈদের নামে কত আল্লাহ রাসূল ঈদ আনন্দ দিয়ে গেল, তো আমরা এমন আনন্দ করছি, আল্লাহু আকবার। আমাদের এই আয়রন ব্রিজ যেটা আছে, আয়রন ব্রিজ দেখেছেন আপনারা? আয়রন ব্রিজ থেকে চলে যান, চলে যেতে যেতে চাঁদের মোড় যাবেন, তো চাঁদের মোড় যেতে আপনার আমুয়া ঢুকবেন, তো আমুয়া ঢুকবেন তো এমন হয়েছে আল্লাহ রে আল্লাহ, যেখানে কোনদিন না কিছু নেই, যে খালি একটু নদীখান দেখার এই ব্যাস, তো ওখানে বলে চার দিন ধরে বলে মেলা চলবে।
তো মেলা গালা কে করছে? সব মুসলমান, সব মুসলমান। তো আমরা, আমি আবার মাঝে মধ্যে বাইক নিয়ে ঘুরতে যাই, মানে মাঝে মধ্যে জায়গাটা দেখার মতন ভালো লাগে, ঘুরতে যাই। তো ওদিন ঘুরতে গেছি, আমি মেলা সম্পর্কে তো জানি না যে এখানে মেলা হচ্ছে, মানে এর আগে এসেছি, এবার বলছে চার দিন ধরে মেয়ে ঠেলা ঠেলতে সওয়া যায় না। তো আমি আসি রাত আটটা নটা হবে, রাত নটা, এবার বের হচ্ছি, তাও দেখছি সালা মেলা বন্ধ হয় না। আর আমি আসছি আস্তে আস্তে, তাই কিনা বলছে মৌলবি পালান পালান পালান, এখান থেকে পালান পালান। কেন পালাবো, কেন পালাবো, যাচ্ছি তো বাইক নিয়ে। বলছে পালান পালান পালান, দেখতে পারবেন না। বলছে কেন দেখতে পারবো না, কি হয়েছে এখানে, লুচ্চা লুচ্চি আছে নাকি, কেন আমাকে তাড়াতাড়ি যেতে হবে? কে ওগুলা? বলছে ওগুলো আব্দুর রহমানের বেটা, আব্দুল সত্তারের বেটা, রহিমার বেটি আছে ওটা। সব ঢং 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 করে চলে গেছে। বলছে দেখতে পাবেন না, দেখতে পাবেন না, যান তাড়াতাড়ি যান। কি চলেছে? মৌতকে নিয়ে একটু মানুষের ভয় নাই, বিবেক জাগ্রত হয় না গো যে আমি আজ আছি কালকে কি হবে। আপনি কেমন মানুষ? চলেন একটা তথ্য দিই, শর্টকাটে কেটে বলে দিচ্ছি তথ্য। আপনি যে মরবেন, তো মরার সময় গ্যারান্টি দিতে পারবেন যে আমি জান্নাতে যাবই, দশটা লোক আমার জন্য প্রশংসা করবে এরকম? তো হাসি হাদিস, হাদিসের ভাষা, বুখারীর হাদিস কি, আল্লাহ রসুল একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার পর বলছেন ওয়াজাবাত, আর একটি জায়গায় গিয়ে বলছেন ওয়াজাবাত। সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ মা ওয়াজাবাত, ওয়াজাবাতটা কি কি কারণে আপনি ওয়াজাবাত বললেন? ওয়াজাবাতের শব্দটা আমরা মানে তো বুঝতে পারলাম না, কেন আপনি এখানে ওয়াজাবাত বললেন আবার ওখানে আপনি ওয়াজাবাত বললেন? যথেষ্ট ওয়াজাবাত ওয়াজিব, জান্নাত ওয়াজিব হয়ে গেল, আপনি যে কথাটা বললেন তো আমরা বুঝতে পারলাম না, ক্লিয়ার করেন। তখন বিশ্বনবী বলছেন আমি যেখানে দেখলাম ভালো লোক, আমি যেখানে দেখলাম দশটা লোক, একটা মৌতের একটা লাশের একটা মানুষ মারা গেছে, তো মানুষটা মারা গেছে তো দশজন খালি দুঃখ প্রকাশ করছে, আহারে লোকটা কত ভালো ছিল, লোকটা কত সুন্দর ছিল, লোকটার কত আল্লাহওয়ালা ছিল, কত ভালো হাজি ছিল, এই লোকটা মরেছে তো আমাদের শান্তি নাই, আমাদের মনটা কেন কেমন কেমন করছে। বিশ্বনবী যখন এই কথাটা শুনলেন তখন বললেন ওয়াজাবাত ওয়াজাবাত লাহুল আল্লাহুল জান্নাহ, বলছে ওই লোকটার জান্নাত ওয়াজিব হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ আপনি আরেক জায়গায় ওয়াজাবাত বললেন, সেখানে কিছু লোক বলল লোকটা কত খারাপ, লোকটা কত বদ, মরেছে তো ভালো হয়েছে, মরেছে তো ভালো হয়েছে, ফুটেছে তো ভালো হয়েছে, এই লোকটা ভালো ছিল না, খালি মানুষকে অশান্তি করত, খুব মানে লাঠির জোর দেখাতো, এত বদমাশ এত খারাপ, লোকটা মরেছে তো ভালো হয়েছে। আর যখন এই পাঁচটা লোক ছটা লোক যখন সাক্ষী দিয়েছে তখন বিষ্ণু বলেন ওয়াজাবাত ওয়াজাবাত, তার মানে লোকটা জাহান্নাম ওয়াজিব হয়ে গেল।